এখন আমি আই কেন আমার এটা আমার না না দালাল না, এর জন্য আমার
আপনি কি কোনো দালালের কাছে গেছিলেন? এই যে দালালের কাছে যায় নাই, কাজ হয় নাই।
আমি বলি না,
কিন্তু দালালের কাছে যদি যাইতো তাহলে কিন্তু ইজিলি কাজটা হয়ে যেত।
আমি মালিকের নিয়ে আসছি, আসার পরেও আমার এটা এখন অ্যাপ্রুভ হয় না।
ছয় মাস আগে গাড়ি কিনছেন, টাকা পয়সা সবকিছু দেওয়া হয়েছে,
গাড়ি কিনছি কিন্তু সব কিছু দেওয়া হয়েছে, কিন্তু আমার এটাতে আমি চারি পাঁচ দিন খালি প্রত্যেক সপ্তাহে আসি, কয় সামনে সপ্তাহে আইসো, সামনে সপ্তাহে আইসো, কিন্তু এটাতে আমার এখনও অ্যাপ্রুভ হয় না।
তো টাকা পয়সা সবকিছু দেওয়া
গত সপ্তাহে আমি ছবি তুলে দিছি মালিকের সাথে, বিক্রেতা, হ্যাঁ হ্যাঁ বিক্রেতার
হয় না কেন?
মানে বিক্রেতা গত সপ্তাহে আসছে।
মালিকানা ট্রান্সফারটা হয় না কেন?
জি জি কথা না, গত পনেরো দিনের পনেরো দিনের উপরে হইব বিক্রেতার আমি আনছি, আনার পরেও আমি তিনবার চারবার আনছি, এখনো অ্যাপ্রুভ হচ্ছে না।
একজন কি দুই তিনবার বিক্রেতারে আনতে পারে? বলেন, একবারই আনে, তাহলে এটা হচ্ছে না কেন?
একবারে আনে স্যার।
একটু তাহলে আমি বলি, এটা হচ্ছে যে প্রথম যখন ওনারা অনলাইনে আবেদন করে, ওই যে আমরা দেখালাম যে একটা রিসিপ্ট পায়, দেন আমাদের এখান থেকে আমরা যখন অ্যাপ্রুভ দিয়ে বলে দিই যে ঠিক আছে আপনার ফাইলপত্রগুলো জমা দেন, গাড়ি দেখান, তখন ওনারা গাড়ি দেখাইলে আমরা ইনস্ট্যান্ট যদি সমস্ত কাগজ রেখে দিই, ওনাকে আমরা একটা অ্যাকনোলেজমেন্ট দিয়ে দিই। উনি কথা বলছে ঠিক আছে যে অনেক দিন আগে পাইছে, কিন্তু উনি পনেরো দিন আগে যিনি গাড়ি বিক্রি করছেন ওনাকে শনাক্ত করার জন্য পনেরো দিন আগে আনছে। তো আমাকে এর আগে যারা কাজে আসছে তাদের তো কাজের সুযোগ দিতে হবে।
এটা চব্বিশ সালে টাকা পেমেন্ট করা, চব্বিশ সালে পেমেন্ট করা।
আপনার কতদিন পরের কথা?
চব্বিশ সালে বিক্রেতা নিয়ে
কথা হচ্ছে না না, বিষয়টা হচ্ছে চব্বিশ সালে ওনার পেমেন্ট করা, আপনারা যে ওনার ওনার তো মালিকানা হস্তান্তর, এটা তো এমন কোনো কিছু না, রেজিস্ট্রেশনও না, কিচ্ছু না।
এটা কতদিন পরের কথা? আপনাদের একটা ইয়ে আছে।
না না
মালিকানা হস্তান্তরটা আপনি যদি দ্রুত না করে দেন তাহলে কি সে করতে পারে? সে কি প্রতিদিন ওনার বিক্রেতাকে নিয়ে আসতে পারবে?
এই দেখেন আমি পনেরো দিন না, প্রায় বিশ থেকে বিশ থেকে পঁচিশ দিন আগে আসছি,
এই যে এই যে এর ছবি তো মনে হয় আমি আরো দেখছি।
না, এটা তো ওই যে ইয়েতে এখানে বিক্রেতা হাজির সাইন করতে হয়, তো
বিশ থেকে পঁচিশ দিন আগে আমি আসছি।
হ্যাঁ,
উনি এখানে পনেরো দিন আগে বিক্রেতা আসছেন, বিক্রেতা শনাক্ত না হওয়া পর্যন্ত আমরা কিন্তু কোনো মালিকানা ট্রান্সফার পাবো না।
বিক্রেতা বিক্রেতা উনি আনেননি।
এই পনেরো দিন আগে আনছেন।
প্রথম না না বিক্রেতা আমি বিক্রেতা তো আমি প্রথম আনছি ছয় মাস আগে, না সব কিছু আমার ওকে।
হ্যাঁ,
এখন আমি আই কেন আমার এটা আমার না না দালাল না, এর জন্য আমার
আপনি কি কোনো দালালের কাছে গেছিলেন? এই যে দালালের কাছে যায় নাই, কাজ হয় নাই।
আমি বলি না,
কিন্তু দালালের কাছে যদি যাইতো তাহলে কিন্তু ইজিলি কাজটা হয়ে যেত।
না না, ছয় মাস ধরে ঘোরানো আপনার কোনো রাইট নেই। আপনার তো সিটিজেন সার্টিফিকেট আছে, কতদিন তো করবেন? টাইম আছে না আপনার?
না, আপনি বুঝেন নাই, উনি মালিকানা যিনি বিক্রি করছেন
হ্যাঁ,
উনি তো আসছেন, যেখানে বিক্রি করি উনি আসছেন, সিগন্যাল দিয়ে সব কিছু ঠিক আছে,
ওনাকে না আনা পর্যন্ত না আনা পর্যন্ত আমাকে
উনি আনছে, উনি বলছে উনি আনছে।
একসাথে বাদে বললো যে সব কিছু ঠিক ঠিক হয়ে যাবে, পরে কিন্তু হয় নাই।
পনেরো দিন আগে আনছে। উনি বলা
পরে আমি দুই মাস তিন মাস বাদে লইয়াই, ছয় মাস চার মাস পাঁচ মাস বাদে
আপনার সিটিজেন লেটারে কি বলা আছে? আপনার আপনার বলেন, সিটিজেন লেটারে কি বলা আছে?
না, নির্দেশনা আছে আমাদের এক মাসের ভিতরে ত্রিশ দিনের ভিতরে সমাপ্ত করতে হবে।
লই আইছি, ওনে আয়না বাদে তান্ডা কইলা যে সামনে সপ্তাহ যাইব, আইলাম না এই সাথে হইছে না, সামনে সপ্তাহ যাইব।
উনি পনেরো দিন আগে মালিকানা।
আমি বললাম বলে যে স্যার ছুটিতে গেছে এখন নাই, আপনার স্যার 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 কি ছুটিতে গেছে কোনো বদলি দিয়ে দেয় নাই, কয় না সামনে সপ্তাহ আইসো।
ওইদিকে ফিরে।
আচ্ছা, আপনি কি আমার কাছে আসছিলেন?
আমি উনার কাছে আসছি, উনার কাছে আমি চারবার এই মাত্র হয়ে গেল।
আমার কাছে আসা উচিত ছিল।
আমি তো আপনাকে জানি না,
আচ্ছা, আপনি আমি আমি একটা কথা বলি, আমাদের যে মেন অভিযোগ, অভিযোগটা কিন্তু হচ্ছে দালালের বাইরে আপনারা কাজ করেন না, এটার কিন্তু একটা প্রমাণ। সে নিজে আসছে দেখে কাজটা করে দেন নাই। আজকে যদি সে দালালের মাধ্যমে আসতো তাহলে কিন্তু কাজটা দ্রুত হয়ে যেত।
আমি চারবার চারবার না চারবার
আপনারা কি কেউ টাকা পয়সার অফার করছে? কিন্তু দালালের মাধ্যমে আসেন নাই,
আপনাকে ফেরত দিয়েছে কেন? বলছে কি তখন?
আমাকে বলছে যে বিক্রেতারে তুমি নিয়ে আসিও, আমি আনছি, আনার পরে
আনছে।
কি বলে তখন?
বলছে সামনের সপ্তাহে আসলে তোমার এটা মানে হয়ে যাবে।
সামনে কেন বলছেন আপনি?
আমি আসছি, হয় না হয় নাই, সামনে এরপরে সপ্তাহে আসিও, পরের সপ্তাহে আসি,
একবার দেন কেন বলেন?
কে বলছে? কে?
ওনার ও চারশো কত নম্বর এটা রুম আছে,
চারশো।
ওই যে ইয়ে সাহেব,
এই কন্যারে যে জনে উনি বলছে বাদে সপ্তাহ বলে স্যার নাই, কয় স্যার নাই, স্যার নাই, এরপর সপ্তাহ এসো।
বাদে সপ্তাহ কেন কোন সামনে থাকে কাজ করবে না? কোনো সপ্তাহে একদিন থাকে না।
তো গত সপ্তাহে উনি বলছেন যে এই সপ্তাহে আমি আসার জন্য,
তাহলে আপনার সপ্তাহে সপ্তাহে ঘুরালেন কোন রাইটসে?
উনি উনি যদি
কিন্তু এই সপ্তাহে আমি লাস্টে আছি, আজকে বুধবার, তারপরও হয় নাই, হয় নাই।
আপনি রিজনেবল কারণ লিখে দিবেন যে এই কারণে আপনি হয়নি।
কিন্তু আমি
উনি যদি চব্বিশ সালে টাকা জমা দিয়া যদি আজকে পঁচিশ সালের মে মাসেও যদি উনি মানে হস্তান্তর, এটা তো রেজিস্ট্রেশন না, হস্তান্তর, এটা তো কাজটা সিম্পল আমার মনে হয়।
না, হস্তান্তরটাই জরুরি, কারণ উনি যে বিক্রেতা এখানে যে হাজির না হয়, সে যদি বিক্রেতা কখনো আসে, বিক্রেতা পনেরো দিন আগে হাজির হয়েছে না,
বিক্রেতা তো হাজির হয়েছে। এর
যে সময় কিনা পয়সা ওই সময় বিক্রেতা নিজে মানে ছিল, উপস্থিত ছিল, উপস্থিত থাকার পরও বিক্রেতা
উনি বলছেন।
এখন কথা হচ্ছে একজনের এখান
তারে
আচ্ছা আপনি আপনি আচ্ছা ওনার ফাইলটা একটু আনাই, তাহলে কবে বিক্রেতা হাজির হয়েছে প্রমাণ হয়ে যাবে।
থেকে সিএনজিটা কেনার পরে, আচ্ছা আপনার এটা রাখেন, আপনার এটা রাখেন, আপনি এখানেই থাকেন, ঠিক আছে?
আমার ফাইলে তো আচ্ছা ঠিক আছে, আমার ফাইল জি আছে,
আপনি এখানেই থাকেন।
আমার ফাইলটা মনে হয় এখানে আছে। আমি গত সপ্তাহে কিন্তু ফাইলটা একবার নিস্তনে ওরা একবারে উপরে তুলে গেছে।
আচ্ছা ঠিক আছে থাকেন। আপনার যেহেতু আপনি মনে করেন দালাল ছাড়া আসছেন, আমাদের কাছে এটা প্রমাণিত হচ্ছে আর কি, যে যেহেতু আপনি দালাল ছাড়া আসছেন এই জন্য আপনার ফাইলটা নিয়ে এরকম করা হয়েছে, ঠিক আছে?
জি জি, আমি খুব কষ্ট পেলাম এই যে পাঁচ দিন আমি আসি আইয়া ফিরে যাই।
কারণ ছয় মাস একটা মানুষ মানে মালিকানা হস্তান্তরের জন্য ছয় মাস ঘুরবে কেন?
এখন সেটা তো যে উনি মালিক বিক্রেতা হাজির
তা মালিক
মালিকানা তো আপনার অফিসে ঘুরাইছে এক সপ্তাহ কোন পারমিশনে বললো? মানে এক সপ্তাহ সময় কেন কেন চাইলো উনি? ওনাকে বলার রাইটস আছে?
ছবি তো আছে, প্রথমে ছবি আছে, গত বিশ থেকে পঁচিশ দিন আগের ছবি আছে, ফাইলে ফাইলেই আছে,
প্রথম মালিক কয়দিন আসে? একদিন।
একবার বিক্রেতা একবারই আসবে।
তাহলে দুইবার অলরেডি আসছে, দুইবারের ছবিও আছে, তাহলে এটা কি হলো?
দুইবারে ছবিও আছে, ফাইলে, হ্যাঁ ফাইলে ছবি আছে দুইবারে। আমার ফাইলটা কারণ এই এই মনে হয় একবারে উপরে আছে ফাইল,
না না।
ফাইল ওনার ফাইলটা ওনার ফাইলটা বের করেন না একটু। আমার কাছে নাই তো স্যার, আমি
একবারে উপরে। আমি গত সপ্তাহ তুই তুই গেছি।
আচ্ছা ফাইল বের করার দরকার নাই, ওনার অভিযোগ সত্য, উনি দালাল ছাড়া আসছে দেখে এই ঘটনাটা ঘটছে।
ফাইল পাওয়া যাবে না এখানে?
দালাল নিয়ে যদি আসতো তাহলে কাজ হয়ে যেত, এবং এটা আমাদের অভিযোগে আছে।
দালাল ছাড়া কাজ হয় না, দালাল নিয়ে আসলেই কাজ করতে হয়।